এই চাচা কাঞ্চা মারে কাঁচা।
হ্যালো বন্ধুরা, আপনাদের বিনোদন করার জন্য নিয়ে এসেছি আবার cookrooko comedy video. এই ভিডিওটিতে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, দয়া করে কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না প্লিজ। শুধুমাত্র আপনাদেরকে মনোরঞ্জনের জন্য তৈরি করা হয়েছে। তো দেখতে থাকুন আমাদের cookrooko comedy video.
ভাই, সবাইকে তো দেখছি
গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে গাড়িতে, আমার তো গাড়ি সাইকেল বা কিছুই নেই।
ঠিকই তো বলেছিস, আমারও তো মন চায়, কিন্তু একটা সাইকেলে জোটে না আর গাড়ি।
ভাই, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি কি কি?
ভাই, তোরা দুজন বাড়ি যা, বাড়ি গিয়ে তোদের মা বাবাকে বল, বাড়ি গিয়ে যে করে হোক তোদের মা বাবাকে পটিয়ে পাটিয়ে একটা সাইকেলের ব্যবস্থা কর।
ঠিক আছে, চল চল চল।
ঠিক আছে, চল
বাবা, ও বাবা, বাবা, আরে ও বাবা, ওই তো বাবা, বাবা, ও বাবা।
কি হলো শুয়ার বল?
বাবা, আমার একটা সাইকেল ভীষণ দরকার, কিনে দেবে?
ঠিকই বলেছিস, আমিও বুঝি। এই বয়সে মোটরসাইকেল মানে বুলেট, না না চার চাকা মানে ল্যাম্বরগিনি, না না উড়ন্ত গাড়ি মানে প্লেন। এটা একটু বেশি হয়ে গেল না?
বাবা, ও বাবা।
কি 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 বল বল বল।
কি ভাবছো এতক্ষণ ধরে?
আমিও বুঝি তোর এই বয়সে সাইকেল দরকার। তাহলে যখন তোর সাইকেল লাগবে বটে, তাহলে আমার একটাও শর্ত আছে।
তাহলে বাবা তোমার শর্তটা একটু বলেই ফেলো।
তাহলে শর্তটা হচ্ছে কালকে তোর পরীক্ষা, তবে কাল যদি তুই পাশ করিস তবে একটা রিক্সা কিনে দেব, আর যদি তুই ফেল করিস তাহলে একটা সাইকেল কিনে দেব।
আরে বাবা, তোমার এই গুণধর ছেলেটা থাকতে ফেল ছাড়া কি পাশ করবে মারা?
যা, তোকে পরীক্ষার পরেই দেখে নেব। না, ছেলেটার মাথায় বুদ্ধি আছে মারা, বেছে বেছে সেই সাইকেলটাই নিলো মারা।
বাবা, I am coming.
কি রে ওরা, কি বলছিস? বাংলায় ঝাড়।
না মানে বলছিলাম কি, আমার একটা সাইকেল ভীষণ দরকার।
মারা, এদিকেও তো পায়খানার ট্যাঙ্কিটা শালা ভরে গেছে, আবার এদিকেও যে যেমন মেথডের ডিমান্ড, তাহলে মনে হচ্ছে যে এই ছালটাকে দিয়ে পায়খানার ট্যাঙ্কিটা পরিষ্কার করে নিতে পারলেই তাহলে একটা সাইকেল দেওয়া যেতে পারে।
বাবা, ও বাবা, এ মারা বাবা, কি ভাবছো তো? একটা সাইকেল দেবা নাকি কও তো?
শোন তাহলে, তুই যদি পায়খানার সামনেটা পরিষ্কার করে দিস তাহলে তোকে তাহলে সাইকেল কিনে দেবো, আর যদি পায়খানার ট্যাঙ্কিটাও পরিষ্কার করে দিস তাহলে তোকে একটা মালটানা গাড়ি কিনে দেবো।
না না, আমার একটা সাইকেল হলেই হবে।
বাবা, ওই পাড়া আজ একটা মেয়েও দেখেছি, ভালো লেগেছে, ওকে প্রপোজও করেছি।
তারপর?
মেয়েটা বলেছে কি, তুমি একটা সাইকেল কিনে দেখাও, তাহলে আমি হ্যাঁ বলতে পারি।
এ মারা, আমিও তো ওর বয়সে কম ঢ্যামনাগিরি করতাম না, আমিও তো অনেক মেয়েবাজি করিয়ে বেরিয়েছি। আমিও বুঝি এই বয়সে ওর একটা মোটরসাইকেল দরকার হয়। আমাদের তো অত সামর্থ্য নাই, তাহলে ছেলেকে একটা সাইকেলই কিনে দেওয়া যায়।
বাবা, ও বাবা, তুমি কি ভাবছো?
কি কি বল বল।
কি ভাবছো বাবা?
তোকে তো একটা সাইকেল কিনে দেওয়া যায়, কিন্তু তিনটে শর্ত আছে।
কি বাবা? তাহলে তুমি বলেই ফেলো, শুনেই দেখি।
দাঁড়া একটু ভেবে দেখি। সকালে 7টার আগে তো টুম্পা বৌদির সাথে দেখা করতে যেতে হয়। হ্যাঁ হ্যাঁ, শোন শোন, 7টার আগে কোথাও গেলে তোকে 500 টাকা জরিমানা দিতে হবে।
কেন বাবা?
এই মারা, কি বলবো এখন, টুম্পা বৌদির কথাটাও তো এখন বলতে পারছি না। এই তো সকালে পড়া থাকে না?
হ্যাঁ বাবা।
যে মাসে মাসে পড়তে যাস টাকাটা কি গোনা লাগে না? ওই টাকা কি গাছ থেকে পড়ে? ওই টাকাটি তুই ফেলে যা।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার দ্বিতীয় শর্তটা বলোই দেখি।
দ্বিতীয়টা হলো 1টা থেকে 2টোর মধ্যে কোথাও গেলে তো দুপুরে খাওয়া নেই।
কেন বাবা?
দুপুরে তোমার স্কুল নেই মারা?
আছে তো বাল।
ওই জন্যই তো তোমার খাওয়া নেই বাল।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমার তৃতীয় শর্তটাই বলো।
রাত 10টার পরে তো ছেলের জিএফের সাথে দেখা করতে হয়। তৃতীয়টা হলো তুই রাত 10টার পর কোথাও গেলে পায়খানায় গিয়ে তোর বিড়ি খাওয়া বন্ধ।
বাবা, তোমার সব সত্যিই মঞ্জুর, কিন্তু আমার একটা সাইকেল ভীষণ দরকার।
বন্ধু, সবাই তো সাইকেল পেয়ে গেলাম, কিন্তু কে কিভাবে পেলাম আমাদের মাঝে একটু শেয়ার করো।
হ্যাঁ তাই বলো, কে কি করে সাইকেল পেলে? বাল তুমি আগে বলো।
আমি সেগো যেভাবে বলেছি।
এ সাইকেল উঠোস না, সাইকেল উঠোস না।
এই মারা, কি হয়েছে?
কিছু হয়নি, আমার একটু কাজ আছে, তাই তুই সাইকেলটা বাইরে তো।
এই মারা, এত রাত্রে কি লীলা খেলা করতে যাবা?
সেটা তোরও তো বুঝতে হবে না, তুই সাইকেল তুই ঘরে যা।
ঠিক আছে মারা, আমি ঘরেই যাচ্ছি।
তারপরে কি হলো?
বাবা যেভাবে বলেছিল শর্তগুলো, যে সকাল 7টার সময় পড়া থাকে, ওই দুপুরে স্কুল থাকে, আর রাত্রে বেলা তো ভূতের ভয়তে ভাই ঘর থেকে বেরোতে পারি না। তাই শর্তগুলো মঞ্জুর করে নিয়েছি বাবার কাছ থেকে। এভাবে সাইকেলটা পেয়ে গেলাম।
আল তুই কিভাবে পেলি মারা?
আমি যেভাবে বলেছি। স্যার স্যার আমি পরীক্ষায় কি করেছি?
তারপর কি হলো?
তুমি ফেল।
ঠিক আছে স্যার, আমি চলি। এভাবেই সাইকেলটা পেয়ে গেলাম। চাল, তোমার কথা শুনে কিভাবে সাইকেল পেলে?
আমি যেইভাবে কইছি।
তারপর কি করলি?
আমি দেখলাম যে ট্যাঙ্কি পরিষ্কার না করে ট্যাঙ্কির সামনে ঝাড় দেওয়া ওটা অনেক সহজ, তাই ওইটা করেই সাইকেলটা নিয়ে নিলাম।
চল তাহলে তুই তোর গার্লফ্রেন্ডের কাছে যা, তুই তোর গার্লফ্রেন্ডের কাছে যা, আমি না হয় আমার মালের কাছে যাই। ওই তো আমার মাল,
ওই যে আমার মা।
ওই তো আমার মাল। আমরা তিনজন একজনকেই ভালোবাসি।
কি হলো ব্যাপারটা? এখন আবার কি করি?
আইডিয়া, আমরা তিনজন তো বন্ধু, চল নিজেদের মধ্যে ঝামেলা না করে একে একে প্রপোজ করি, যাকে হ্যাঁ বলবে তা। আল তুই আগে যা।
এই, তুমি কি আমার প্রেমিকা হবে?
জানু, I am coming. সোনা, তুমি কি আমার ভালোবাসার কারণ হবে?
জানু, তুমি কি আমার সাথে প্রেম করবে?
তিনজনে যে প্রপোজ করলো, ওইদিকে আবার কাকুর সাথে কথা বলতে হয়। কাকে যে কি বলি। হ্যাঁ, তোমাদের সবারই দেখছি সাইকেল আছে, তাহলে তোমরা এক কাজ করো,
কিছু না ভাবে তাড়াতাড়ি বলো তুমি কার সাথে প্রেম করবা।
তোমরা এক কাজ করো, তোমরা সবাই রেস করো, যে জিতবে তার জন্য আমি একটু ভেবে দেখতে পারি।
আমরা challenge অ্যাকসেপ্ট করলাম।
ধুম বাচালে ধুম বাচালে ধুম ধুম।
এই চাচা, কাঞ্চা মারে কাঁচা।